মাসিকপত্রে কবিতা লিখি বলে বন্ধুমহলে নাম হয়েছিল কবি। <laughs> আমার কবিতায় যে কবিত্ব নেই এ কথা আমার চেয়ে ভালো করে আর কেউ জানে না। কবিত্ব থাকে প্রত্যেক মানুষের অন্তরে, এই হিসেবে প্রত্যেক মানুষই কবি। কিন্তু ভাষায় সেই কবিত্বকে প্রকাশ করতে পারে খুব অল্প লোকে, এবং আমি ওই অল্প সংখ্যকদের কেউ নই। যদি জিজ্ঞাসা করেন তবুও আমি কবিতা লিখি কেন, তবে উত্তরে বলবো ওটা আমার মুদ্রাদোষ। সম্প্রতি বাল্যবন্ধু সতীশের পত্র পেয়েছি। সতীশ গিয়েছিল পুজোর সময় বায়ু পরিবর্তনে। পশ্চিমের এক দেশ থেকে সে লিখেছে,
কবি, আমি যেখানে এই বাসা বেঁধেছি তার আশেপাশে অসংখ্য কবিত্বের বাস। এখানে উপর পানে তাকালে ঝুলে ভরা কড়ি কাঠের বদলে দেখা যায় নীলার রং মাখানো অসীম আকাশ। পদপ্রজে বেড়াতে বেরোলে নরহত্যাকারী মোটর ট্রামের বদলে চোখে পড়ে বনফুলে রঙিন পাহাড় এবং নদীর হাড় দোলানো স্নিগ্ধ সবুজ ক্ষেতের পর ক্ষেত। আর কান পেতে শুনলে হেতো লোকের হট্টগোল আর পাওনাদারের সজীব কার্তাগাদার বদলে শোনা যায় কেবল মুক্ত বিহাঙ্গের এবং গিরিনি ঝরির মতো সঙ্গীত। অতএব বাঁধো তোমার মোটমাট, কেনো একখানা ইন্টার ক্লাসের টিকিট আর চলে এসো আমার ঠিকানায়। তোমার ওদরেই অন্ন জোগাড়ের ভার গ্রহণ করব আমি।
বলা বাহুল্য, সতীশের উপদেশ অক্ষরে অক্ষরে পালন করতে দেরি করলুম না। সতীশের বাসায় পৌঁছে দেখলুম অত্যুক্তি করেনি। যা আমার কবিতায় প্রকাশ পায় না সেই কবিত্বই এখানে সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে। আকাশে বাতাসে, বনে বনে, নদীর লহরে, প্রজাপতির পাখনায়, মৌমাছির গানে নিজেকে কি নিশ্চয়ই মনে হলো। হ্যাঁ, এক রুদ্দি একটি ঘাসের দুলদুলে ফুল বাতাসের দীর্ঘশ্বাসও সইতে পারে না, কিন্তু তারই পিল পরিমাণ পাপড়িতে যে অনন্ত ছন্দ আর কবিত্বের ইঙ্গিত, আমার শত শত বড় বড় কবিতাও তার কাছে নগণ্য। এখানে আমার কবিতার পাশ ফিরে শোবারও ঠাঁই নেই। তারপর ব্যাগপত্র রেখে হাত পা ঝেড়ে পুছে ফ্রেশ হয়ে সতীশের সঙ্গে গল্পের আসরে বসলাম। সতীশ বললে,
কবি,
হুম শুনছি।
এখানে শুধু কবিত্ব নয়, তার হচ্ছে শ্রেষ্ঠ জিনিস পাওয়া যায়, বুঝলে?
হুম, কবিত্বর চেয়ে শ্রেষ্ঠ জিনিস স্বর্গেও নেই ভায়া।
স্বর্গে? আর তা অন্তত হিন্দুদের স্বর্গে তা না থাকতে পারে, কিন্তু মরতে আসে বই কি।
আচ্ছা, তাই নাকি?
তা কয় দু ঘন্টা রামপক্ষী কিংবা বিশ ঘন্টা তস্র বিম্ব, বুঝলে? এমন দেশটি কোথাও গেলে পাবে খুঁজে তুমি।
হ্যাঁ, তাহলে তাহলে আমি প্রাণপণে প্রতিজ্ঞা করছি সতীশ, এ দেশকেই আমার স্বদেশ বলে মানিব।
হুম, কবি, তুমি তো দেখছি মীরজাফরের চেয়েও নিম্ন শ্রেণীর লোক হে।
কেন এ কথা বলছো কেন?
হুম, কেন? আরে মীরজাফর স্বদেশ বলেছিল বিপুল অর্থ আর সিংহাসনের লোভে, আর তুমি এমনই পামর যে তুচ্ছ ফাউলের লোভে স্বদেশকেও ভুলতে চাও।
হুম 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 ভুল ভুল সতীশ ভুল। ফাউল তুচ্ছ নয়, আর ফাউল হচ্ছে আমার স্বদেশেরই একটি বড় সম্পদ।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এনসাইক্লোপিডিয়া খুলে দেখো, ফাউল বিদেশি নয়, তার প্রথম জন্ম ভারতবর্ষে।
অতএব?
অতএব ফাউলেরও স্বদেশ হচ্ছে আমাদেরও স্বদেশ।
বাহ,
ইউরোপের রসনা সেদিনও পর্যন্ত ফাউলের রসাদন জানত না, কিন্তু তার উপরে আমাদের জন্মগত অধিকার। ইউরোপ যখন শ্রীরাম পক্ষের স্বপ্ন দেখেনি, ভারতের বিরাট আকাশ আচ্ছাদন করে উঠত তখন শত শত ফাউল। এদেশে এত ফাউল থাকতে লক্ষ্মীদেবী আউল বাহিনী হলেন কেন? মাঝে মাঝে তাই ভেবে আমিও অবাক হই, কেননা লক্ষ্মীমন্ত না হলে নিত্য কেউ ফাউলকারি খেতে পারে না। মা লক্ষ্মীর সঙ্গে ফাউলের বড়ই ঘনিষ্ঠ সম্পর্ক হে।
তোমার গভীর গবেষণার ওপর আমার আর কথা তোলে না। তাহলে আজকে তোমার জন্য বরাদ্দ রইল ফাউলের চপ, কাটলেট আর কারি।
বাবা বাবা বাবা।
সেদিন সন্ধ্যার চাঁদ আসন্ন প্রজাগরী পূর্ণিমার আনন্দে প্রসন্ন হয়ে উঠেছিল। তার এরূপ সৌন্দর্য দেখে মন আর বাসায় ফিরতে চাইল না। পাহাড়ের একখানা পাথরের উপর বসে বসে একলাটি দেখতে লাগলুম, ঝর্ণায় ঝরছে হীরের ধারা, আর শালবনি কালোর ফাঁকে ফুটছে আলোর চিত্রমালা। এ সময় প্রত্যেক মানুষই মনে মনে কবিতা রচনা করে, এমনকি শিশুরাও পর্যন্ত এ কবিতা রচনা করে। আমারও মন তখন যে কাব্যকথা রচনা করেছিল, অক্ষম ভাষায় তার ভাব ফোটানোর চেষ্টা আমি করব না। কিন্তু আচম্বিতে শরতের এক বেরসিক মেঘ কোথা থেকে ছুটে এসে চাঁদের উপর করলে জগনিকাপাত। শরতের মেঘ বটে, কিন্তু অভাবিত রূপে ঘন। চাঁদ তারার আলোকিত নাট্যশালা নিমিষে অন্ধকার। এমন আকস্মিক দৃশ্য পরিবর্তনের জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ভাগ্যিস সঙ্গে ইলেকট্রিক টর্চটা নিয়ে এসেছিলাম, তাই কোনো রকমে পাহাড় থেকে নেমে বাসার পথ ধরতে পারলুম। পৃথিবীর সৌন্দর্য আলোকের উপর কতটা নির্ভর করে সে কথা ভাবতে ভাবতেই পথ চলছি। হঠাৎ বইল ঠান্ডা জলো হাওয়া এবং তার সঙ্গে সঙ্গে জাগল বজ্র বিদ্যুতের সমারোহ। আরও তাড়াতাড়ি পা চালিয়ে দিলুম বটে, কিন্তু পৃথিবীকে অনর্থক জ্বালাতন করবে বলেই আজকে অকাল বাদলের আগমন হয়েছে, তাকে বোধহয় আর ফাঁকি দিতে পারবো না। টর্চের আলোতে পথের চিহ্ন দেখে বোঝা গেল আমাদের বাসার অনতি দূরেই এসে পড়েছি। আমার ডান পাশে রয়েছে ছোট্ট একটা মাঠ। স্থানীয় লোকেরা তাকে দিঘির মাঠ বলেই ডাকে। বৃষ্টি শুরু হলো। প্রথমে বড় বড় দু চার ফোঁটা। অনুভবে ফোঁটার আকার বুঝে অনুভব করলুম যে বৃষ্টি খুব জোরেই আসবে। অসময়ে গোসল করে জামা জুতো ভেজাবার স্বাদ আমার হলো না। আশ্রয়ের জন্যে অসহায়ভাবে এদিক ওদিকে তাকিয়ে দেখছি, হঠাৎ চোখে পড়ল দিঘির মাঠের নিবিড় অন্ধকারের মধ্যে ছেদা করে ফুটে উঠেছে আলোক উজ্জ্বল অনেকগুলো জানালা দরজা।
ছোট বাঁশঝাড়ের পাশে ছোট্ট একখানি বাগান, তার মাঝখানে ছোট একখানি বাংলো। চার পাঁচটি ধাপ পেরিয়ে বারান্দা বা দালানের তলায় যখন দাঁড়ালুম, তখন বৃষ্টির মুষলধারায় পৃথিবী হয়ে উঠেছে শব্দময়। দালানের মাঝখানে এবং দুদিকে একটি একটি করে রয়েছে মোট তিনটি দরজা। একদিক থেকে মিহি নারী কণ্ঠে প্রশ্ন এলো।
কে কে ওখানে?
গলার আওয়াজটা যথাসম্ভব মোলায়েম করে বললুম, আগে আগে ভেজবার ভয়ে এখানে এসে একটু দাঁড়িয়েছি।
ও, তা বেশ করেছেন। তো বাইরে কেন, ভেতরে এসে বসুন।
বুঝলুম এমন কোনো শিক্ষিতা আধুনিক মহিলা কথা কইছেন, পর্দার আড়ালে থেকেও যিনি পর্দা প্রথার ধার ধারেন না। অতএব অসংকোচে পর্দা ঠেলে ঘরের ভিতরে প্রবেশ করলাম। ছোট ঘর, মেঝের উপরে খুব পুরনো কালের কার্পেট পাতা, মাঝখানে রয়েছে মার্বেলের সেকেলে একটি গোল টেবিল, তার উপরে রয়েছে একটা সেকেলে বড় ল্যাম্প এবং টেবিলের চারপাশে রয়েছে খান কয়েক বড় বড় ভারী ভারী সেকেলের চেয়ার। একটু তফাতে একখানা ইজি চেয়ারের উপর অর্ধশায়িত অবস্থায় রয়েছেন একজন মহিলা। তার অসাধারণ সৌন্দর্য প্রথম দেখাতেই মনকে বিস্মিত করে দেয়। মহিলার কোলের উপর পড়ে আছে একখানা খোলা বই, বোধহয় এতক্ষণ তিনি বই পড়ছিলেন। হঠাৎ গর্জন শব্দ শুনে চমকে দেখি ইজি চেয়ারের পিছন থেকে একটা কালো কুকুরের মস্ত মুখ উকি মারছে। তার চোখ দুটো আগুন ভরা। ত্রস্ত পদে আমি আবার পিছিয়ে পড়লুম। ভেড়া ছাড়া আর কোনো চতুষ্পদ জীবকে আমি অন্তত বিশ্বাস করি না। মহিলা এক ধমক দিয়ে বললেন,
হুম, টাইগার চুপ।
কুকুরের মুখখানা আবারও ইজি চেয়ারের পেছনে অদৃশ্য হয়ে গেল। অতি মিষ্ট হাসি হেসে তিনি আমার আপাদমস্তক একবার দেখে বললেন,
ওকে ভয় পাচ্ছেন কেন? একখানা চেয়ার টেনে নিয়ে বসুন না, টাইগার আপনাকে কিছু বলবে না।
চেয়ারের উপরে বসে পড়লুম। আর সঙ্গে সঙ্গে মহিলাটি আরও একবার আমাকে বিশেষভাবে লক্ষ্য করে যেন আমার অস্তিত্ব একেবারেই ভুলে গেলেন। বইখানা মুখের সামনে তুলে নিয়ে আবার পড়তে শুরু করে দিলেন।
তিনি যখন আমাকে লক্ষ্য করছিলেন, আমিও তখন লক্ষ্য করছিলুম তার দৃষ্টি কেমন জানি একটি অস্বাভাবিক উগ্রভাবে ভরা। তার চোখে চোখাচোখি হলেই মনে কেমন একটা অস্বস্তি ছটফট করতে থাকে। বাইরের ঘন ঘন বিদ্যুৎ বিদীর্ণ তমিশ্রার ভিতর থেকে ভেসে আসছে বৃষ্টিধারার প্রচণ্ড ঐকতান। তাই শুনতে শুনতে আরও লক্ষ্য করলুম মহিলাটি অপূর্ব সুন্দরী ও যুবতীও বটে, এবং তার মুখে চোখে শিক্ষা ও সংস্কৃতির ছাপ আছে বটে। ঘরের প্রত্যেক ছবি ও তার গিলটি করা ফ্রেমগুলোও সেকেলে। এই গৃহের মধ্যে কত যুগ যেন বন্দী এবং অচল হয়ে আছে। মহিলার হাতের বইখানার উপর আমার নজর পড়ল। মলাটের উপরে লেখা রয়েছে দুর্গেশ নন্দিনী। আর কৌতূহল দমন করতে পারলুম না, আমার মুখ থেকে বেরিয়েই গেল, এতদিন পরে আপনি দুর্গেশ নন্দিনী পড়ছেন? মহিলা বইখানা নামিয়ে অল্পক্ষণ আমার মুখের পানে তাকিয়ে রইলেন, তারপর ধীরে ধীরে বললেন,
এতদিন পরে বলছেন কেন? আমি তো শুনেছি বইখানা সবে বাজারে বেরিয়েছে।
সবে বাজারে বেরিয়েছে? তবে কি কোনো অপগণ্ড লেখক দুর্গেশ নন্দিনী নামে নতুন একখানা বই লিখেছে? বাঙালিদের এ নষ্টামি হলো চিরকালের। পুরনো নাটক উপন্যাসের নামেই তারা নতুন বইয়ের নাম রাখে। তাদের বিশ্বাস বোধহয় পুরনো নামের খাতিরেই লোক নতুন বই না কিনে পারবে না। সত্যি। আমি আবার শুধলুম, ওখানে কি বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী নয়?
হ্যাঁ, এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নামে এক ভদ্রলোকেরই লেখা, নতুন লেখক। এর নাম আমি আগে কখনো শুনিনি।
মহিলাটি বেশ গম্ভীর মুখে পরিহাস করতে পারেন দেখে আমিও মুক্ত কণ্ঠে হেসে উঠলুম। আমাকে হাসতে দেখি মহিলাটির মুখে বিরক্তি মাখা বিস্ময়ের চিহ্ন ফুটে উঠল। এমন সময় ঘড়িতে টং টং করে দশটা বাজল এবং সঙ্গে সঙ্গেই তিনিও উঠে পড়ে বললেন,
মাফ করবেন, বাড়ির ভেতরে আমার একটু কাজ আছে। যতক্ষণ বৃষ্টি না ধরে আপনি এখানেই অপেক্ষা করুন, আমি একটু পরে আসছি। চলো আয় টাইগার।
তিনি ভিতরের এক দরজা দিয়ে পাশের ঘরে গিয়ে ঢুকলেন এবং টাইগারও আবার চেয়ারের পিছন থেকে বেরিয়ে অগ্নিময় দৃষ্টিতে আর একবার আমাকে ভালোভাবে দেখে যেন অত্যন্ত অনিচ্ছা সত্ত্বেও মনিবকে অনুসরণ করল। পাশের ঘরের আলো দপ করে নিভে গেল। বৃষ্টির শব্দও তখন কমে এসেছে। আকাশেও স্থানে স্থানে মেঘের ফাঁকে জ্যোৎস্নার আভাস পাওয়া যাচ্ছে, কিন্তু এ ঘরের আলো ধীরে ধীরে ম্লান হয়ে পড়ছে। নিশ্চয়ই ল্যাম্পে তৈলের অভাব। হঠাৎ দরজা দিয়ে আমার চোখ গেল পাশের ঘরে। ঘুটঘুটে অন্ধকারে দপদপ করে জ্বলছে দুটো ক্ষুধার্ত বন্য চক্ষু। এ কি? আমার বুক শিউরে উঠল। টাইগার কি আমাকে একলা পেয়ে ভালো করে আদর করতে আসছে? কিন্তু তারপরে সন্দেহ হলো, ও চোখ দুটো বোধহয় টাইগারের নয়, কারণ চোখ দুটো জ্বলছে মাটি থেকে প্রায় পাঁচ ফুট উঁচুতে। টাইগারের চোখ অত উঁচুতে উঠবে কি করে? তারপরেই মনে হলো হয়তো আমাকে ভালো করে দেখবার জন্যেই ওই অন্ধকার ঘরের কোনো টেবিলের উপর লাফিয়ে পড়েছে। আমিও উঠে পড়ে এক লাফে বাইরে এসে দাঁড়ালুম। এখনও অল্প অল্প বৃষ্টি পড়ছে। ও পড়ুক গে, টাইগারের চেয়ে বৃষ্টি ঢের বেশি নিরাপদ। কিন্তু বাংলোর বাইরে এসেই মনে পড়ল, ওই যা, তাড়াতাড়িতে ভুলে ইলেকট্রিক টর্চটা টেবিলের উপর ভুলে ফেলে এসেছি। তখনই আবার গিয়ে দাঁড়ালুম, কিন্তু আশ্চর্য হয়ে দেখলুম সে আলোক উজ্জ্বল বাংলো হঠাৎ নিবিড় অন্ধকারের ভিতরে ডুব দিয়েছে এবং সেখানে কেবল ধকধক করছে ভয়ানক দুটো জ্বলন্ত ও ভয়ঙ্কর চক্ষু। তারপরে শুনলুম অতিশয় ক্ষণক্ষণে গলায় খিলখিল করে কে হেসে উঠে সেই ভিজে রাতের স্তব্ধতাকে করে তুললে সচকিত। টর্চের কথা ভুলে গিয়ে বাসার উদ্দেশ্যে আমি দৌড় দিলুম। দৌড়তে দৌড়তে ভাবতে লাগলুম, বাংলোর সমস্ত আলো একসঙ্গে নিভে গেল কেন? ওই জ্বলন্ত চোখ দুটোই বা কার? আর অমন করে হাসলই বা কে? আর কেনই বা হাসলে? আমার পালানো দেখে?
ঊর্ধ্বশ্বাসে একেবারে বাসায়। আমার চেহারা দেখেই সতীশ বলে উঠল,
এ কি কবি, এ কি মূর্তি?
আমি কাদামাখা জুতো জোড়া খুলতে খুলতে বললুম, এই এই আস্ত মূর্তিটাকে যে আমি ফিরিয়ে আনতে পেরেছি সে সেই জন্যেই ভগবানকে ধন্যবাদ দিই।
কেন হে কেন?
বৃষ্টির ভয়ে বঙ্কিমচন্দ্রের জগৎ সিংহ মাঠের ভাঙা মন্দিরে ঢুকে পেয়েছিলেন দুর্গেশ নন্দিনী তিলোত্তমাকে, আর বৃষ্টির ভয়ে আমিও ওই দিঘির মাঠের বাংলোয় ঢুকে পেয়েছি নব্য যুগের অসীম এক সুন্দরীকে, হাতে তার দুর্গেশ নন্দিনী আর মুখে তার সকৌতুক প্রলাপ।
তাই নাকি?
হুম, তা আলাপ তো বেশ জমে উঠেছে, কিন্তু আমার ভাগ্যে ওসমানের ভূমিকায় অভিনয় করতে এলো এক বিপুল মোমো সারমেয় অবতার।
সারমেয়?
হ্যাঁ ভাইয়া, সারমেয়। ওসমান তরবারি ব্যবহার করত, কিন্তু এ ব্যবহার করে খালি বড় বড় দাঁত। তুমি হাসছ? কাজেই দ্বন্দ্বযুদ্ধ না করে বিষ্টভঙ্গ দিতে বাধ্য হয়েছি আমি।
এর মধ্যে যে দোস্তর মতো রোম্যান্সের গন্ধ পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
আরে রোম্যান্স নয় ভাই, রোম্যান্স নয়, মিস অ্যাডভেঞ্চার, বিউটি অ্যান্ড বিস্টের আরেকটা নতুন নমুনা, বুঝলে? আমি তো রূপে মুগ্ধ হলুম, আর টাইগারের দাঁত দেখে পালিয়ে এলুম।
ও হো হো, কবি, তোমরাই হচ্ছ ভাগ্যবান জীব, বুঝলে? এখানে এসে রোম্যান্স আবিষ্কার করলে। আচ্ছা, ব্যাপারটা খুলে বর্ণনা করো দেখি।
আমি একে একে সব কথা বললুম। সব শুনে সতীশ প্রায় হতভম্বের মতো বললে,
আচ্ছা, Dighir Mathe ধর দিয়া তোমার আনাগোনা করেছি, কিন্তু ওখানে যে এমন ধারা এক চিত্তাকর্ষণ রহস্যময় বাংলো আছে কোনোদিনে তা আমি লক্ষ্য করিনি। হুম, একেই বলে কবির দৃষ্টি। তা বন্ধু, কাল সকালে তোমার ওই জ্যান্ত আবিষ্কারকে স্বচক্ষে দর্শন করতে যাব। তুমি আমাকে সঙ্গে করে নিয়ে যাবে তো?
কিন্তু ভাইয়া, কাল সকালে তো আর বৃষ্টি পড়বে না, কি অছিলায় সেখানে আবার মুখ দেখাতে যাব? হ্যাঁ, টাইগারকে একটু আদর করবো বলে?
<laughs> আর দূর সব নয়, তুমি বলবে তোমার ওই টর্চখানা নিয়ে যেতে এসেছো।
হ্যাঁ, এই ওজোর অকাট্য বটে, কিন্তু এখনো সব বাজে কথা রাখো। পুজোর দেবতার পুজোর দরকার হে, এবং থালা ভরে তোমার ওই বহু প্রলয়িত ওই ফাউলের নৈবেদ্য নিয়ে এসো। এই আমি আসনে বসে ধ্যানস্থ হলুম। যাও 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 যাও।
হ্যাঁ, একদম।
সকালে উঠে সতীশের সঙ্গে দিঘির মাঠে গিয়ে আমি অত্যন্ত হতভম্ব হয়ে গেলাম। কোথায় সেই বাংলো? মাঠময় ঝোপঝাপ, দু চারটে ছোট বড় গাছ, সেখানে বাড়িঘর কিছুই নেই। জীবন্ত প্রাণীর মধ্যে দেখলুম খালি পানাই সবুজ দিঘির ধারে লম্বা লম্বা পা ফেলে বেরিয়ে বেড়াচ্ছে গোটা কয়েক বক, আর একটা গাছের ডালে স্থির হয়ে বসে আছে তিনটে শকুন। সতীশ বললে,
কবি, আমি কিন্তু জানি দিঘির মাঠে বাংলো টাংলো কিছু নেই। এখন বঙ্কিমচন্দ্রের ভাষায় তোমাকে বলতে পারি, পথিক তুমি পথ ভুলিয়াছ।
হুম হুম হুম, না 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 না, তা তুমি বলতে পারো না। পাহাড়ের ঝর্ণাতলা থেকে বাসায় ফিরতে গেলে এই মেঠো পথ ছাড়া দ্বিতীয় পথ নেই। টর্চের আলোতে কাল আমি ওই বাঁশঝাড়কে স্পষ্ট দেখেছিলুম, আর বাংলোখানা ছিল ঠিক ওরই পাশে। সেই দিকেই এগোতে এগোতে সতীশ বললে,
আচ্ছা কবি, তুমি কি বলতে চাও বলো তো যে আলাদিনের দৈত্য এসে রাতারাতি এই বাংলোটাকে উড়িয়ে নিয়ে গেছে?
হ্যাঁ। আমি জবাব না দিয়ে পায়ে পায়ে বাঁশঝাড়ের কাছে দাঁড়িয়ে উত্তেজিত কণ্ঠে বললুম, কিন্তু দেখো সতীশ, কি আশ্চর্য, ভাঙা ইটের স্তূপ আর এই ভিটের এই চিহ্নগুলো দেখছো?
দেখছি তো।
একসময় এখানে সত্যি সত্যি বাড়িঘর ছিল।
হ্যাঁ, তা হয়তো ছিল। আর সেই সময় হয়তো তোমার সেই অসীম সুন্দরী দুর্গেশ নন্দিনী পাতিকা তার দীপ্ত চক্ষু টাইগারকে নিয়ে এখানে বাস করত। কবি, তুমি কি এখানে বসে বসে মনের মতো স্বপ্ন দেখছিলে নাকি?
না, কোনো উত্তরই আমি খুঁজে পেলুম না। কি করেই বা সতীশকে বোঝাবো যে আমি মিথ্যা স্বপ্ন দেখিনি, সত্য সত্যই এক আলোকময় বাংলো এসে আমি উঠেছিলাম। ঝড় বৃষ্টির কবল থেকে উদ্ধারও পেয়েছি, এক বিচিত্র সুন্দরীর সঙ্গে কথা পর্যন্ত কয়েছি, এবং পরিশেষে অন্ধকারে ভীষণ এক কুকুরের ভয়ে পালিয়ে পর্যন্ত গিয়েছি।
আরে এটা কি?
সতীশ হঠাৎ অস্ফুট শব্দ করে ভাঙা ভিটের উপর হেঁট হয়ে পড়ে কি একটা জিনিস কুড়িয়ে নিলে। অবাক হয়ে সবিস্ময়ে তাকিয়ে দেখলুম কালকের ভুলে যাওয়া আমার সেই ইলেকট্রিক টর্চটা। তাহলে আমি আমি পথ ভুলিনি, সত্যিই তার মানে আমি এখানে এসেছিলুম। তবে তবে কাল যা দেখেছি সেগুলো কি ভাবতেও আমার গায়ে কাটা দিল। তাহলে এখানে কি কোনো অজানা অদৃশ্য রহস্যের আত্মা বিরাজ করছে? কোন রকমে সতীশ হাসি চেপে একবার শেষ দিলে।
একেই বলে কবির দৃষ্টি। ধন্য ধন্য কবি, আলাদিনের দৈত্য তোমার কাছে হার মানে।
আমার ভারী রাগ হলো, ভাবলুম দি ঠাস করে সতীশের গালে এক চড় বসিয়ে, কিন্তু কি আর করা, প্রমাণ যখন নেই।